আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আওয়ামী লীগ বলে যে একটা দল আছে বা ছিল, সেটা মনে হয় গাজীপুরই মাঝে মাঝে জানান দিয়ে বাঁচিয়ে রেখেছে, কারণ অন্য কোথাও এরকম ঘটনা ঘটতে দেখা যায় না। এর আগে আপনারা জানেন, যখন পাঁচ ছয় সাতই ফেব্রুয়ারি সারা বাংলাদেশে বত্রিশ নম্বর সহ ভাঙচুর চলছিল, তখনও গাজীপুরের একটা ঘটনা গাজীপুরবাসী ঘটিয়ে দেয়। তারপর থেকেই সারা বাংলাদেশের ভাঙচুর এবং লুটপাট বন্ধ হয়ে যায়। ওই যে মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয়ের মন্ত্রী মোজাম্মেল হক, ওর বাড়িকে কেন্দ্র করে যে কোপাইছিল কয়েকজন, ওই ঘটনাকে কেন্দ্র করেই তারপরে আজকে জানেন আমাদের বাংলাদেশের স্বাধীনতা দিবস ছাব্বিশে মার্চ। গতকালকে এই উদ্দেশ্যে হয়তোবা চিঠি বিতরণ হয়েছিল বিভিন্ন স্থানে। গাজীপুর সিটির সচিব বঙ্গবন্ধুর জন্য দোয়া চেয়ে চিঠি পাঠিয়েছে। পরবর্তীতে তারা নাকি এটা দেখার পরে সেটা ক্যান্সেল করেছে, কিন্তু দুর্ভাগ্য হলেও সত্য যে গাজীপুর সিটির সচিব উনি একজন মহিলা মানুষ, দেখলাম তাকে ওএসডি করে দেওয়া হয়েছে। তো এরকম পাশাপাশি বাংলাদেশে আওয়ামী লীগ যে দলটা আছে, এই দলটাকে বিভিন্ন সময় যারা জানান দিয়েছে বা এই দলের সপক্ষে দু একটা কথা বলেছে, তারাও সব নারী। যেমন আপনারা জানেন যে রংপুরের উর্মি, ম্যাজিস্ট্রেট উর্মি প্রথমে বঙ্গবন্ধুর সপক্ষে শক্তির একজন ব্যক্তি হিসাবে তিনিই প্রতিবাদ করেন, ওএসডি খেয়ে তার নামে মামলা হয়েছে, এখন কোর্টে হাজিরা দেন ম্যাজিস্ট্রেট সাহেব। এরপরে রোকেয়া প্রাচীর, তারপরে সেদিন একটা দেখলাম স্টুডেন্ট এখনও লয়ে পড়ে, না সরি লয়ে লয়ে পড়াশোনা শেষ হয়েছে, এখন প্র্যাকটিস করতেছে। মেয়েটার নাম ভুলে গিয়েছি, সে জুলাই আন্দোলনে সক্রিয় ভূমিকা পালন করেছিল। সে দেখলাম লাইভ টাইপ করে আওয়ামী লীগের পক্ষে একটা জানান দিছে। এরপরে আজকে দেখলাম ওই যে মানে একটু আগেই দেখলাম যে গতকালকে গাজীপুর সিটির সচিবকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্য দোয়া চেয়ে চিঠি পাঠানোয় তাকে ওএসডি দেওয়া হয়েছে। মানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্য দোয়া চেয়েছে আর এজন্য তাকে ওএসডি দেওয়া হয়েছে। দেখেন, বর্তমান সময়ে এই সাহস কিন্তু কেউই দেখাচ্ছে না। তারপর যদিও উনি বলছেন যে আমি কপি পেস্ট করার কারণে এরকম হয়ে গেছে, মিস্টেক হয়েছে, আমি পরবর্তীতে দেখার সাথে সাথেই এটাকে সরিয়ে ফেলেছি, কিন্তু তারপরেও ওনার শেষ রক্ষা হয়নি। যাই হোক, যুগে যুগে সেই ভুল করে হোক আর অনিচ্ছাকৃত হোক আর যেভাবে হোক, মানে শেখ মুজিবুর রহমানকে সামনে নিয়ে চলে এসেছে, এটাই একটা মানে ঘটনা। আর যাই হোক, বাংলাদেশের মেয়েরা মাঝে মাঝে সাহস দেখিয়ে আওয়ামী লীগের পক্ষ নিচ্ছে, যদিও পুরুষরা সেক্ষেত্রে পিছিয়ে আছে। যাই হোক, আর কি আর বলার, আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আর বঙ্গবন্ধু ছিল এ বাংলাদেশের মনে হয় একজন চোর বাটপার, যার কারণে বঙ্গবন্ধুর জন্য দোয়া চাওয়া যাবে না, বঙ্গবন্ধুর নাম করা যাবে না, বঙ্গবন্ধুর যেভাবে হোক যে মুক্তিযুদ্ধের সময় পালিয়ে গিয়েছিল, এসব করে বঙ্গবন্ধুকে খাটো করতে হবে। তারপর আবার যখন দলের পরিবর্তন হবে তখন আর একজনকে খাটো করতে হবে। এই ট্রেন্ড থেকে বের হওয়ার প্রবণতা বাংলাদেশের আজও শেষ হলো না। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।